হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে সেবা এনজিও দিয়ে একটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলার পুরুষ ও মহিলা প্রার্থী ন্যূনতম পনেরো রিসিভ পাশ হলে এই পদের জন্য আবেদন করতে পারবেন। সো বন্ধুরা, এই ভিডিওটিতে এ টু জেড বিস্তারিত আকারে আলোচনা করব। সো আপনি যদি চাকরি প্রার্থী হন, তাহলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করা হলো। সেবা নারী ও শিশু কল্যাণ কেন্দ্র জাতীয় পর্যায়ের একটি অলাভজনক বেসরকারি সংস্থা, এম আর এ সনদ নং শূন্য এক এক শূন্য দুই শূন্য দুই নয় ছয় শূন্য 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 ছয় তিন, উনিশশো একানব্বই সাল হতে নারী উন্নয়ন, বিশেষত বাংলাদেশের জাতীয় উন্নয়নে মূল স্রোতধারায় নারীর সম্পৃক্ততা বৃদ্ধি, কর্মসংস্থান সৃষ্টির মাধ্যমে সুবিধাবঞ্চিত জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নের লক্ষ্যে ঋণ কর্মসূচি এবং অন্যান্য উন্নয়নমূলক কার্যক্রম বাস্তবায়ন করে আসছে। বর্তমানে ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর ও নরসিংদী জেলায় কার্যক্রম পরিচালিত হচ্ছে। সংস্থার ঋণ কার্যক্রম পরিচালনার জন্য একশো জন কমিউনিটি অর্গানাইজার, ফিল্ড অফিসার নিয়োগ প্রদান করা হবে। কমিউনিটি অর্গানাইজার, ফিল্ড অফিসার পদে অভিজ্ঞ বা অনভিজ্ঞ উভয়ই আবেদন করতে পারবেন। অভিজ্ঞ প্রার্থীর ক্ষেত্রে অভিজ্ঞতার তথ্য আবেদনপত্রে উল্লেখ সহ সনদ যদি থাকে, অবশ্যই সংযুক্ত করতে হবে। বয়স বাইশ থেকে পঁয়ত্রিশ বছর। পিকেএসএফ ও ব্যাংকের আর্থিক সহায়তায় পরিচালিত ঋণ কার্যক্রম পরিচালনার জন্য নিম্নলিখিত শর্ত সাপেক্ষে উপরে উল্লেখিত চারটি জেলায় অবস্থিত যে কোনো অঞ্চলের শহর ও গ্রামীণ জনগোষ্ঠীর সাথে কাজ করতে আগ্রহী প্রার্থীদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। নির্বাচিত প্রার্থীদের সরাসরি মাঠ পর্যায়ে ঋণ কার্যক্রম পরিচালনা করতে হবে। প্রথম পদটির নাম সিও গ্রেড ওয়ান। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম ডিগ্রি পাস, স্নাতকোত্তর অবলিক সমমান থাকা লাগবে। বেতন ভাতা শিক্ষানবিশ কাল সময় ছ মাস হবে। বেসিক চব্বিশ হাজার টাকা, স্থায়ী হলে হবে সাতাশ হাজার টাকা। এরপরে পদের নাম সিইউ গ্রেড টু। শিক্ষাগত যোগ্যতা স্নাতক অবলিক সমমান, বেসিক বেতন হবে বাইশ হাজার টাকা, এককালীন হবে সাতাশ হাজার টাকা, অর্থাৎ ছ মাস পরে। এরপরে পদের নাম সিও গ্রেড থ্রি। ন্যূনতম এইচএসসি পাশ হলে সকল প্রার্থী এ পদে আবেদন করতে পারবেন। বেসিক বেতন হবে বাইশ হাজার টাকা, ছ মাস পরে স্থায়ীকরণের হবে ছাব্বিশ হাজার টাকা। সো বন্ধুরা, বেতন মোটামুটি ভালো, খারাপ না, আপনারা চাইলে জবটি করতে পারেন। সুযোগ সুবিধাদি: চাকরি স্থায়ীকরণের পর সংস্থার নিয়ম অনুযায়ী বেতন কাঠামো, যাতায়াত ভাতা, মোবাইল ভাতা, লাঞ্চ ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি সুবিধা, দুটি ঈদ বোনাস, ঈদুল ফিতরে পূর্ণ বেতনের সমপরিমাণ ও ঈদুল আজাহাতে বেতনের অর্ধেক এবং আবাসন সুবিধা, অর্থাৎ মহিলা কর্মীদের অতিরিক্ত দু হাজার টাকা আবাসন ভাতা প্রদান করা হবে। জামানত প্রয়োজন নাই। প্রয়োজনীয়তা: দুই কপি পাসপোর্ট সাইজ রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতা ও জাতীয় পরিচয়পত্রের অনুলিপি, পূর্ণ জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর সহ স্বহস্তে লিখিত আবেদনপত্র ম্যানেজার এইচআরডি বরাবর পাঠাতে হবে। খামের উপর পদের নাম উল্লেখ করতে হবে। আবেদনপত্র পাঠানোর শেষ তারিখ চব্বিশ আগস্ট দু।
দরখাস্ত পাঠানোর ঠিকানা: ম্যানেজার এইচআরডি, সেবা নারী ও শিশু কল্যাণ কেন্দ্র, চুরাশি কাজী নজরুল ইসলাম এভিনিউ, ফার্মগেট, তেজগাঁও, ঢাকা বারোশো পনেরো। সো বন্ধুরা, এই ছিল নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে এ টু জেড বিস্তারিত আকারে আলোচনা করা হয়েছে। এরপরও যদি কারো কিছু প্রশ্ন থাকে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা বলে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।